সো গাইস, তোমাদের যাদের স্বপ্ন আছে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করবা, তোমাদেরকে আমি এই দুইটি বইয়ের সাথে একটু পরিচিতি করাই দিব। তোমাদের অনেকে আছে যারা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করতে চাও, দেশ সেবায় অংশগ্রহণ হতে চাও, তো তোমাদের জন্য কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর চাকরিটাও কিন্তু অত্যন্ত ভালো। ইভেন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু যোগদান করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং মেধা যাচাই বাছাই খুব ভালোভাবে করা হয়, যেটা বাংলাদেশ সেনাবাহিনী বা নৌবাহিনীতে তেমনভাবে করা হয় না। তোমরা পূর্বে হয়তো শুনেছো বা জানো যে বিমান বাহিনীতে চাকরি করতে গেলে অবশ্যই তোমাকে মোর দ্যান স্মার্ট হতে হবে, পাশাপাশি তোমার মেধা যাচাই হবে। যেমন বাংলাদেশ সেনাবাহিনীতে বা নৌবাহিনীতে যোগদান করতে গেলে তোমাদের ফিজিক্যাল ফিটনেসটা বেশি দেখে, কিন্তু বিমান বাহিনীতে দেখে তোমার হচ্ছে মেধা কতটুকু আছে। সেহেতু তোমরা যারা হচ্ছে বিমান সেনা পদে যোগদান করতে চাও, বিমান সেনা পদে বেশ কয়েকটা পদ থাকে, যেমন সেখানে থাকে সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং প্রশিক্ষক শিক্ষক। এটার জন্য একটু হায়ার কোয়ালিফিকেশন প্রয়োজন, তো এটার জন্য একটা মেধা যাচাই করেই কিন্তু সেখানে যোগদান করতে হয়। পূর্বেও যারা এই দুইটা পদে যোগদান করেছে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল প্রিজম প্রকাশনীর ডিফেন্স সার্ভিসেস এই গাইডটি। ইভেন বর্তমানে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, তোমরা যারা এই দুইটা পদে যোগদান করতে চাও তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই প্রিজম প্রকাশনীর ডিফেন্স সার্ভিসেস গাইডটি। এছাড়া বিমান সেনা পদে আরও বেশ কয়েকটি পদ থাকে, যেমন সেখানে থাকে technical, non technical, medical assistant, provost, mechanical, খেলোয়াড় পদে। সেখানেও কিন্তু যোগদান করতে গেলে মেধা যাচাই বাছাই করেই সেখানে যোগদান করায়। সেহেতু সেখানেও কিন্তু লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা একটি অন্যরকম গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সেখানেও পাশ করতে হলে, উত্তীর্ণ হতে হলে, নিজেকে সঠিকভাবে সেখানে তুলে ধরতে হলে তাদের প্রস্তুতি নিতে হবে অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি অধ্যয়ন করে। কারণ বিমান বাহিনীতে যে সমস্ত প্রশ্ন করা হয়ে থাকে, যেই সমস্ত সাবজেক্ট সেখানে দেওয়া থাকে, সমস্ত কিছুই কিন্তু কমন পাওয়া যাবে এই দুটি বইয়ের থেকে। যারা হচ্ছে এই বিমান বাহিনীর বিমান সেনা পদে যোগদান করতে চায়, প্রথম দুটি পদ আছে যেটা একটু হায়ার কোয়ালিফিকেশন প্রয়োজন, আমি পূর্বে বলেছি, সেটা হচ্ছে প্রথমত সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং প্রশিক্ষক শিক্ষক, সেটার জন্য ডিফেন্স সার্ভিসেস গাইড এটি। ইভেন যারা হচ্ছে বিমান সেনা পদে যেমন technical, non technical, mechanical, medical assistant, খেলোয়াড় এবং প্রভোস্ট পদে যোগদান করতে চায় তাদের জন্য এই সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো যারা হচ্ছে এই সমস্ত পদে অ্যাপ্লিকেশন করবে তারা এই দুইটি বই অবশ্যই নিয়ে অধ্যয়ন করলে তাদের প্রস্তুতি সহজ হবে, ইভেন তাদেরই চাকরি হবে। আর ঘরে বসে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটি বই সংগ্রহ করার জন্য যারা অ্যাপ্লিকেশন করেছে তারা সংগ্রহ করতে পারবে। সেজন্য তাদেরকে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো প্রিজম প্রকাশনীর পক্ষ থেকে তোমাদের জন্য থাকলো শুভকামনা, যেন তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো এবং বাংলাদেশ বিমান বাহিনীর ইউনিফর্মটি গায়ে জড়াতে পারো। ধন্যবাদ।